পটল তো অনেক রকমভাবে খেয়েছেন, এরমভাবে চাল পটল বানিয়ে দেখুন, দেখবেন যে আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে। কি করে বানিয়েছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করেছি, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কিভাবে চাল পটলটা বানিয়েছি সেটাই দেখে নিন। নিয়েছি আমি এখানে ছয় পিস মতো পটল, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর তার সাথে নিয়েছি চাল। দেখুন ছটা পটল নিয়েছি, আর নিয়েছি এখানে আমি চাল নিয়েছি। আমি এখানে বাসমতি রাইসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরোয়া চাল দিয়েও বানাতে পারেন, তবে বাসমতিতে কিন্তু বেশি সুন্দর হয়। চাল নিয়েছি তিনশো গ্রাম মতো। দেখুন এই চাল আর পটলটা প্রথমেই আমি পরিষ্কার করব। একটা পাত্রের মধ্যেই চালটা দিয়ে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখব। জল দিয়ে প্রথমেই আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। চালটা ভিজিয়ে রাখলে তবেই কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হবে। এখানে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি খুব ভালো লাগে আমার চ্যানেলের এই রান্নাগুলো তাহলে একটু শেয়ার করে দেবেন। এবারেই দেখুন পটলগুলো নিয়েছি, আর এই পটলটাকে প্রথমে এরমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা এরমভাবেই তুলছি, একটা পটলের একটুখানি খোসা তুলছি আর একটুখানি রেখে দিচ্ছি, পুরোপুরি খোসাটা কিন্তু তোলা যাবে না। এবারেই একটা ছুরির সাহায্যে পটলের দুই দিকটা দেখুন কেটে দিলাম। তারপরে মাঝখানটায় দেখুন এইভাবে একটু করে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে করে লবণ আর মশলার টেস্টগুলো খুব ভালোর মধ্যে চলে যেতে পারে পটলে। দেখুন এইভাবেই আমি সব পটলগুলো ছাড়িয়ে নেব। দেখুন সব পটলগুলোই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই সব পটলগুলোই কিন্তু আমি একইভাবেই এরমভাবেই কেটে নিয়েছি। আর এর সাথেই নিয়েছি দেখুন কিছু গোটা গরম মশলা, আর তার সাথে নিয়েছি আদা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এইটা আমি পুরোটা একসাথেই কিন্তু পেস্ট করে নেব, আর তার সাথে একটুখানি গোটা গরম মশলা দিয়ে বেটে নেব। আপনারা শিলনোড়াতে বা মিক্সিতে বেটে নিতে পারেন। তারপরে এই পটলগুলোকে আমি একটুখানি লবণ দিয়ে মেখে কিছুটা সময় রেখে দেব, যাতে করে পটলগুলো একটুখানি সফট হয়ে যায় আর খুব সুন্দর করে ভাজাও হয়ে যাবে। তাই অল্প একটু লবণ দিয়ে আমি পটলটাকে প্রথমে মেখে আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি, তারপরেই কিন্তু রান্নাটা করব। পটলগুলো লবণ মাখানো হয়ে গেছে, ফিরছি তিরিশ মিনিট পর। এদিকে দেখুন চালটাও আধ ঘন্টা ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যেই প্রথমেই চালটা রান্না করার জন্য বসিয়ে দিলাম।
চালটা পুরোটা দেওয়ার পরেই কিন্তু আবারও আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করব এখানে। দেখুন এখানে আমি জলটা দিয়ে দিলাম, আর ওপর থেকে দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী, আর দেব এক চা চামচ মতো সাদা তেল। দিয়েই কিন্তু চালটা রান্না হতে থাক। এদিকে দেখুন গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করছি সাদা তেল। আর প্রথমেই দেখুন পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটাই আমি প্রথমে ভেজে নেব, বেরেস্তা বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতেও পারেন। যদি ভাবেন যে পুরোপুরি নিরামিষ করবেন তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। প্রথমেই দেখুন পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে গেলে তুলে নেব। বেরেস্তা কিন্তু একেবারেই রেডি। এবারে আমি এটা তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবার দিয়ে দিচ্ছি দেখুন পটল। একে একে সব পটলগুলোই দিয়ে দেব। দিয়েই বেশ কিছুটা সময় আমি ঢেকে রান্না করব, যাতে করে পটলগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আমি মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম, তাতে করে পটলগুলো একটুখানি সফটও হয়ে গেছে আর খুব সুন্দর করে দেখুন কালারও চেঞ্জ হয়েছে। এইরমভাবেই কিন্তু পটলগুলো একটু উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। এদিকে দেখুন রাইসটা আমার একেবারেই কিন্তু রান্না হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর রান্না করব না। এবারেই আমি জল থেকে রাইসগুলো তুলে নেব। আর পটলটাও দেখুন খুব সুন্দর করেই কিন্তু ভাজা হয়ে গেছে। এইরকমই কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পটলগুলো বেশ সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবারেই কিন্তু আমি এটা তুলে নিচ্ছি। দেখুন কত কীরমভাবে পটলটা আমি ভেজেছি। ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার ফোড়ন ব্যবহার করেছি। তার উপর থেকেই দিয়ে দিচ্ছি দেখুন বেটে রাখা মশলাটা। এটা আমি শিল নোড়াতে বেটেছি, তাই একটুখানি শক্ত হয়েছে, তাই দিয়ে দিলাম একটুখানি জল। আপনারা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারেন। আদা বাটা দেওয়ার পর যদি একটুখানি জল দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তেলটা খুব কম ছেটায় আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। তাই আমি অল্প একটুখানি জল দিয়ে দিলাম। দিয়েই দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরেই আমি এখানে অ্যাড করছি লবণ টেস্টের জন্য, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো কালারের জন্য, আর একটুখানি সুন্দর কালার হবে তাই দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। শুকনো লঙ্কাটা কিন্তু বেটে দিয়েছি, সেটা মাথায় রাখতে হবে ঝালের জন্য, তাই দিলাম কাশ্মীরি রেড চিলি। দিয়েই দেখুন বেশ ভালো করে কিন্তু আবারও আমি কষিয়ে নিলাম। খুব সুন্দরভাবে দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। দিয়ে দিলাম চিনি।
আর দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে দুই চা চামচ মতো টক দই ব্যবহার করেছি। একেবারেই জল ঝরানো টক দইয়ের আমি ব্যবহার করেছি। দিয়েই কিন্তু বেশ ভালো করে আবারও মেশাতে হবে। আর যদি খুব ভালো করে মেশানো না হয় তাহলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এই পটলগুলো একে একে সবই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি পাঁচ মিনিট মতো এই মশলার সঙ্গে পটলটা কষিয়ে নেব, যাতে করে পটলটা আরও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এরমভাবেই কিন্তু একটু বেশি সময় কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখবেন, তা না হলে মশলাগুলো তলা থেকে ধরে যেতে পারে। পটলটা দেখুন কষানো হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি রাইসটা। পুরো রাইসটাই কিন্তু সুন্দর করে ওপর থেকে দিয়ে দিতে হবে। দেখুন পুরো রাইসটাই আমার দেওয়া হয়ে গেছে। দিয়েই আমি সুন্দরভাবে এটা আমি কভার করে দিচ্ছি। এবারে আরও ওপর থেকে আমি অ্যাড করছি হাফ কাপ পরিমাণ দুধ। একটুখানি কালার অ্যাড করেছি যাতে সুন্দর একটা কালার হয় তাই। আর হাফ কাপ মতো আমি আরও দিলাম জল। টোটাল এক কাপ জল আর দুধ করে আমি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি সুন্দর গন্ধ হবে তাই এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল। এবারে ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজের যে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটাই। এটা দিয়েই কিন্তু আমি কিছুটা সময় স্টিমে বসিয়ে রাখবো। মিনিট দশ মতো একেবারেই লো ফ্লেমে বসিয়ে রেখে দেব। তারপরেই দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমনি সুন্দর হয়েছে, টেস্টও হয় কিন্তু অসাধারণ। তাই বলবো বাড়িতে একবার এইরমভাবেই চাল পটলটা বানিয়ে দেখুন। ছোট বাচ্চারা যারা পটল খায় না তারাও দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু এই পটলটা খাচ্ছে। আর এই রাইসটা খেতে তো হয় অসাধারণ। তাই বলবো অবশ্যই একবার বাড়িতে কিন্তু ট্রাই করবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রান্নাটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।